জায়গাটা। গ্রামে কেউ দু একটা পাশ দিতে পারলে বুড়ো বুড়িরা আশীর্বাদ করতেন, বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা জেনেছিলাম শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। তাহলে প্রথমে আমরা এই কোয়েশ্চেনটা টেনে নেব। কি নেব? গ্রামে কেউ দু একটা পাশ দিলে বৃদ্ধ বৃদ্ধারা কি আশীর্বাদ করতেন? কি আশীর্বাদ করতেন? তোমার আনসার কি হবে? গ্রামে কেউ দু একটা পাশ দিলে বৃদ্ধ বৃদ্ধারা তাকে দীর্ঘজীবী হওয়ার আশীর্বাদ করতেন। এই যে বেঁচে থাকো বাচ্চা, দীর্ঘজীবী হওয়ার আশীর্বাদ করতেন এবং বলতেন তার যেন সোনার দোয়াত কলম হয়। হয়ে গেল এটার।